আমি ব্র্যান্ড নিয়ে কাজ করি, যেমন আকিজ আছে, প্রতীক আছে, শাইন পুকুর আছে। এটা কিন্তু oven proof, fridge proof, dishwasher, দেখেন
এটা কিন্তু আপনারা ওভেনও ব্যবহার করতে পারবেন। ভিতরে চাকু আছে, যত ধরনের চামচ দরকার সবই কিন্তু এটার ভিতরে দেওয়া আছে।
সবই আছে।
এইভাবে যাতে সাজিয়ে রাখতে পারে এজন্য এই যে এই স্ট্যান্ডগুলোর সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, চব্বিশটা স্ট্যান্ড ফ্রি দিব। যেহেতু বাঙালি আমরা কিন্তু ডাল দিয়ে ভাত খাবো, এটা স্বাভাবিক জিনিস।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তো এইটার ভিতরে কিন্তু আসলে ওইরকম ভাবে খাওয়া যায় না, এটাকে বলে বিরিয়ানি প্লেট।
হুম হুম আচ্ছা গর্ত প্লেট একশো এগারো পিসের ডিনার সেট।
আর এটা হচ্ছে গর্ত প্লেট, যেটার ভিতরে কিনা জি ভাইয়া একশো, হ্যাঁ আপনি মনে করেন দুই কেজি গোস রান্না কইরা একটা নিয়ে গেছেন প্লেটে কইরা, বাটিতে কইরা, ওইটা কেমন দেখাবে?
এটার প্রাইস কত বলেন? হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আপনি এইটা একটা মেহমানের সামনে নিয়ে যান, ডেলিভারি ম্যানের সামনে বসে প্রোডাক্টটা চেক করে রাখবেন, যদি ভাঙা ফাটা থাকে আমরা পরিবর্তন করে দিব।
হ্যাঁ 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 পরিবর্তন, খাওয়া দাওয়া শেষ।
আইসক্রিম খাইতে দিবেন, দধি খাইতে দিবেন, পায়েস খাইতে দিবেন, যা দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ কি কি পাবেন আমরা কিন্তু আপনাদেরকে যেইভাবেই কিন্তু আপনাদের কাছে ডেলিভারি চলে যাবে।
জি অবশ্যই।
হ্যাঁ, পিছনের লোগোটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলাইন।
দর্শক আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালেকশন ডিসপ্লে করা আছে। আর আমাদের সাথে আছে সুমন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো সুমন ভাই, আপনার প্রতিষ্ঠানের লোকেশনটা বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে বরিশাল স্টোর, বরিশাল স্টোর চৌত্রিশ বাই দুই new market, post office gate, Dhaka বারোশো পাঁচ। আরো সহজ ভাষা যদি বলি, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের ঠিক হাতের বাম পাশে দুইটা দোকান পড়ে
হ্যাঁ, এক কথায় বিশ্বাস বিল্ডার্সের সামনেই বলা চলে আপনার প্রতিষ্ঠানটি অবস্থিত।
সামনে। জি
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই থাকবে, এখানে অ্যাড্রেসও দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। সুমন ভাই, আপনার কাছে তো মোটামুটি বর্তমানে যেসব জনপ্রিয় কালেকশনগুলো আছে সবই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আর কি কি ব্র্যান্ডগুলো নিয়ে আপনি কাজ করেন?
আমি ব্র্যান্ড নিয়ে কাজ করি, যেমন আকিজ আছে, প্রতীক আছে, শাইন পুকুর আছে, হ্যাঁ এছাড়াও কিছু বাহিরের কিছু ডিনার সেট আছে, এগুলো নিয়ে আমি কাজ করি মূলত।
হ্যাঁ, যত ধরনের জনপ্রিয় ব্র্যান্ড আছে ওগুলো আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ ওগুলি আমার কাছে পাওয়া যাবে।
তো আমাদেরকে আজকে কোন ধরনের কালেকশনগুলো দেখাতে চাচ্ছেন?
আজকের আমি একদম এখন বর্তমানে বাংলাদেশের যে পপুলার একটা জিনিস, যেটা হচ্ছে আকিজের ডিনার সেট,
আকিজের ডিনার সেটগুলো কিন্তু বর্তমানে খুব চলতেছে অনলাইনে।
হ্যাঁ চলতেছে, ওইটাই আমি আজকের দেখাবো।
হ্যাঁ,
ওইটা হচ্ছে আসলে বিজয়ের মাস উপলক্ষে একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে আমি আজকের সেটগুলো দেখাবো।
আচ্ছা, দর্শকদের জন্য, আপনার কাস্টমারের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। তো আমাদেরকে কি খুলে দেখাবেন?
জি অবশ্যই
আমরা তো সবসময় ডিসপ্লে করাই দেখি।
ভাইয়া, হ্যাঁ অবশ্যই। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি যদি আপনাকে দেখাই যে এইটা পাবেন, এইটা পাবেন, এইটা পাবেন, এরকম ভাবে দেখাই, আসলে এরকম বুঝতে অনেকেরই সমস্যা হয়।
হুম হুম সমস্যা হয়।
তো এই জন্য আমি চাচ্ছি যে একটা একদম ইনটেক একটা প্যাকেট, এটা সম্পূর্ণ আনবক্সিং করে যে আপনারা কি কি পাবেন, হ্যাঁ সেইটা আমি আজকে দেখাই দিব।
হ্যাঁ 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 তো দর্শক, আমরা আপনাদেরকে আজকে খুলে দেখাবো যেভাবে আসলে কার্টুন সহ আসে তাদের দোকানে, তাদের শপে যেভাবে আসে ওইভাবে আমরা খুলে দেখাচ্ছি আপনাদের। আপনারা একটা ডিনার সেটে কি কি পাবেন। ভাই, এটা হচ্ছে আকিজের, আকিজের লোগোটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
আকিজ কোম্পানির, এই যে ভাইয়া আকিজ টেবিলওয়্যার, হ্যাঁ টেবিলওয়্যার, জি
এই যে দর্শক, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন আকিজ টেবিল ওয়্যার। আপনারা জানেন ইদানিং কিন্তু আকিজ সিরামিক শিল্পে খুবই ভালো করতেছে, ভালো মানের প্রোডাক্ট তৈরি করতেছে তারা। ডিনার সেটে কি কি থাকে দেখাবো। ভাই, আজকে কত পিসের ডিনার সেট দেখাবেন আমাদের?
ভাইয়া একশো এগারো পিসের একটা ডিনার সেট দেখাবো, একশো এগারো পিসের।
একশো এগারো পিসের। আচ্ছা, একটু দেখাবেন তো পরপর কি কি থাকবে।
জি প্রথমে থাকবে একটা রাইস ডিশ, হ্যাঁ একটা রাইস ডিশ থাকবে।
ফার্স্টে থাকবে রাইস ডিশ, তারপর কি থাকবে? হ্যাঁ
এরপরে থাকবে আসলে দুইটা দুই শেপের ইয়া থাকে, এটাকে আপনারা কেউ রাইস ডিশও বলে, আবার রোজ ডিশও বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি ব্যবহার করা যাবে।
আচ্ছা, মানে দুই কাজেই ব্যবহার করা যায় আর কি। হ্যাঁ
এরপরে হচ্ছে গিয়া এটা প্লেট, এরকমের ফুল প্লেট, এরকমের ফুল প্লেট পাবেন ছয়টা।
হুম আচ্ছা, প্লেট। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, ডিনার সেটের প্রাণ বলা হয় আর কি।
হ্যাঁ, ডিনার সেটের এই যে ফুল প্লেটগুলো আমি একটু ইয়ে করে দেখাই দিই, এরকমের ফুল প্লেট পাবেন ছয়টা।
হ্যাঁ, ছয়টা থাক। হ্যাঁ দর্শক দেখুন, হ্যাঁ ভাই পিছনের লোগোটা একটু দেখিয়ে দিবেন দর্শকদের।
আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলাইন।
দর্শক ভাই পিওর পোর্সেলিন অর্থ কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া আপডেট একটা ভার্সন।
এটা কি কোনো আপডেট ভার্সন?
আগে যে সিরামিক্সটা ছিল, এই সিরামিক্স এর পরে আসছে পিওর পোর্সেলাইন।
হ্যাঁ হুম হুম হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপডেট স্বাস্থ্যসম্মত আর কি, যেহেতু এগুলো খাবারের সাথে রিলেটেড।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ খাবো, অবশ্যই আমরা প্লেটে খাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মান মানসম্মত কাঁচামাল দিয়ে যদি তৈরি করা না হয় তাহলে সমস্যা।
তো এখন যদি প্লেটগুলো মানসম্মত না হয়, বা এটা হচ্ছে গিয়া আপনার গর্ত প্লেট। আমরা তো আসলে মাছে ভাতে বাঙালি, যেহেতু বাঙালি আমরা কিন্তু ডাল দিয়ে ভাত খাবো, এটা স্বাভাবিক জিনিস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো এইটার ভিতরে কিন্তু আসলে ওইরকম ভাবে খাওয়া যায় না, এটাকে বলে বিরিয়ানি প্লেট।
হুম হুম আচ্ছা, গর্ত প্লেট, হ্যাঁ সব সময় ব্যবহারের জন্য আর কি।
আর এটা হচ্ছে গর্ত প্লেট, যেটার ভিতরে কিনা হ্যাঁ সবসময় ব্যবহার করতে পারবেন।
এটাও থাকবে ছয়টা।
হ্যাঁ, এটাও থাকবে ছয়টা।
আচ্ছা, ছয়টা থাকবে।
হ্যাঁ, এই ছয়টা ছয়টা বারোটা গেছে প্লেট।
হ্যাঁ তো দর্শক একটু ধৈর্য ধরে দেখবেন কি কি পাবেন। আমরা কিন্তু আপনাদেরকে যেইভাবেই কিন্তু আপনাদের কাছে ডেলিভারি চলে যাবে।
জি অবশ্যই।
হ্যাঁ আমরা দেখিয়ে দেবো।
এই যে আরো আছে ছয়টা, এই ছয়টা হচ্ছে হাফ প্লেট, হাফ প্লেট থাকবে ছয়টা।
হ্যাঁ ছয়, আচ্ছা হাফ প্লেট থাকবে ছয়টা। হ্যাঁ
তো তিন ছয় আঠারোটা কিন্তু শুধু প্লেটই থাকতেছে,
আচ্ছা, তিন ছয় আঠারো প্লেট, আঠারোটা প্লেটই থাকবে।
আঠারোটা শুধু প্লেটই থাকতেছে।
হ্যাঁ তারপর হুম কারি বল।
এরপরে আছে কি দেখি, এরপর আছে কারি বল, বড় সাইজের বল।
হুম হুম এই কারি বলে চাইলে ভাত রাখতে পারবেন, তরকারি রাখতে পারবেন, আপনার মাছ ভাজা, তারপর দেখা চিংড়ি ভাজা, যে কোনো হ্যাঁ রান্না করা তিনটা থাকবে আর কি।
আসলে এইরকম বল থাকবে, হ্যাঁ এটা এরকম পাবেন তিনটা। হ্যাঁ এই সাইজে তিনটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরকম পাবেন তিনটা।
তো দর্শক আমরা কিন্তু খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি কি থাকবে।
আসলে খুলে দেখানোর উদ্দেশ্য যে বললাম যে অনেকেই আসলে এটা একটু আউলাই ফেলায় যে কি কি পাই কি কি না পাই।
হ্যাঁ বোঝে না আর কি। হ্যাঁ এইভাবে ডিসপ্লেতে দেখিয়ে দিলে বুঝতে সমস্যা হয়। হ্যাঁ আচ্ছা, আপনাদেরকে খুলে খুলে আমরা দেখিয়ে দিচ্ছি কি কি পাবেন।
হ্যাঁ এটার জন্য আমি একটু খুলে খুলে দেখাচ্ছি। এরপরে পাবেন হচ্ছে গিয়া এটা হচ্ছে সিরিয়াল কারিবাটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
দেখা গেছে আপনি এটাতে দিচ্ছেন বেশি, আপনার বাসায় মেহমান আসছে, তখন এই কারি বলে করে নিয়ে গেছেন, এটার ভিতরে আপনি নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এইটার ভিতরে আবার কি, এটা এটা হচ্ছে ছোট, এটার ভিতরে আপনি আলাদাভাবে আবার দিতে পারবেন।
আচ্ছা ছোট, হ্যাঁ দিতে পারবে আর কি।
হ্যাঁ এটা থাকবে ছয় পিস।
এটা কয় পিস থাকবে ভাই? আচ্ছা, এটাও কারি বাটি ছোট সাইজ আর কি।
হ্যাঁ ছোট সাইজের সিরিয়াল কারি বাটি বলে, এটা থাকবে ছয় পিস।
হ্যাঁ আচ্ছা ছয় পিস। হ্যাঁ মাল্টি বাটি, স্যুপ বাটি।
এরপরে আছে মাল্টি বাটি অথবা স্যুপ বাটি। ব্যাপারটা হচ্ছে আপনার বাসায় মেহমান যে আসছে, আপনি ম্যাক্সিমাম সময় আমরা স্যুপ বাটি হিসাবে বা নুডলস বাটি হিসাবে, বা এটা মাল্টি বাটি বলতে এটা আপনি যে কোনো পারপাস ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা, নাস্তার ক্ষেত্রে সবকিছু দেওয়া যাবে আর কি।
হ্যাঁ যে কোনো পারপাস ব্যবহার করতে পারবেন। এই বাটি পাবেন ছয়টা।
হ্যাঁ ভাই ছয়টা।
হ্যাঁ হ্যাঁ এরপরে আরো আছে এখনো।
এরপরে কি দেখাবেন আমাদের দর্শক? দেখুন আরো আছে, আরো আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ অবশ্যই আরো আছে।
হ্যাঁ এই দেখুন এরপরে কি আছে।
এই তিনটা জিনিস এখানে আছে। এই হচ্ছে একটা টিপট, এটা টিপট, এটা মিল্ক পট, এটা সুগার পট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই হ্যাঁ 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 হ্যাঁ
এই তিনটা এখানে থাকবে, কারণ আপনারা চা দিবেন তো, মেহমান আসবে চা দিবেন না, চা তো আর হাতে করে বা ইয়াতে করে, হ্যাঁ একটু আলাদা।
হুম আচ্ছা, চা দিলে চিনি দেওয়া লাগবে, দুধ দেওয়া লাগবে।
অনেকেই আছে দুধ কম খায়, চিনি কম খায়, তাদের জন্য আসলে এগুলি এগুলোই না।
হ্যাঁ
এরপরে অবশ্যই আছে আজকের একশো এগারো পিসের সেট দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, ফুলটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো সম্পূর্ণ সেটগুলা।
হ্যাঁ অবশ্যই এভাবে পিরিস, এরকম পিরিস পাবেন ছয়টা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ছয় পিস পিস থাকবে। হ্যাঁ এই যে ছয় পিস কাপ থাকবে।
হ্যাঁ ছয় পিস পিরিস পাবে, এবং হ্যাঁ এরকমের কাপ থাকবে ছয় পিস।
হ্যাঁ দর্শক দেখুন আমি একটু দেখিয়ে দিই। দেখুন প্রত্যেকটাই কিন্তু আকিজের লোগো দেওয়া আছে, প্রত্যেকটা কাপেও দেওয়া আছে, মানে প্রত্যেকটা প্রোডাক্টেই আকিজের লোগো থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আপনি
এইবার চলে আসছে ডিনার সেটের জান পরান।
আচ্ছা, এই দেখুন, এই যে ফ্রিজ বলেন, কাপ বলেন, প্রত্যেকটা আকিজের লোগো থাকবে।
হ্যাঁ
ভাই ডিনার সেটের জান পরান বলতেছেন কি?
জি জি, ডিনার সেটের জান পরান, যেটা না থাকলে আসলে আছে না একটা মানুষের অসম্পূর্ণ, সে সম্পূর্ণ করার জিনিসটা হচ্ছে এইটা, হ্যাঁ, যেটা কিনা ডিনার সেট সম্পূর্ণ করে।
ডিনার সেট অসম্পূর্ণ। আচ্ছা হ্যাঁ, একটু হ্যাঁ আচ্ছা, ডিনার সেট সম্পূর্ণ করে। ভাই দেখতেও তো অন্যরকম লাগতেছে ভাই।
জি ভাই, এটা একটা কোরমা ডিশ।
কোরমা ডিশ।
আপনি মনে করেন দুই কেজি গোস রান্না কইরা একটা নিয়ে গেছেন প্লেটে কইরা, বাটিতে কইরা, ওইটা কেমন দেখাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আপনি এইটা একটা মেহমানের সামনে নিয়ে যান তখন কি লুকটা আসবে?
হ্যাঁ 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 অনেক সুন্দর দেখাবে।
আর এটার ভিতরে কিন্তু গরম থাকবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটার ভিতরে গরম থাকবে ভাই।
গরম থাকবে ভাই? কতক্ষণ গরম থাকবে এটাই?
এটার ভিতরে মিনিমাম আপনার তিন থেকে চার ঘন্টা গরম থাকবে মিনিমাম।
তিন থেকে চার ঘন্টা গরম থাকবে। হ্যাঁ,
এবং এটা কিন্তু oven proof, fridge proof, dishwasher, দেখেন,
এটা কিন্তু আপনারা ওভেনও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ যে কোনো ইয়েতে এটা ব্যবহার করতে পারবে। এটা থাকবে একটা, হ্যাঁ এটা থাকবে একটা কোরমা ডিশ থাকবে একটা।
একটা থাকবে। হ্যাঁ
এরপরে হচ্ছে গিয়া আমরা আসলে অনেকেই আছি এটা মেহমান সামনে আসলে ঘি দেই, ঘি দেই অথবা ঝোল এক্সট্রা দিয়া দেই, হ্যাঁ এটা যেমন গ্রেভি পট।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এটা ঢেলে নিতে পারবে আর কি।
হ্যাঁ আবার এটার ক্ষেত্রে একটা জিনিস আছে, এইটাতে যেমন গ্রেভি পটটা আছে, এটাতে কিন্তু আবার এই যে সালাদের বাটি, এটাতে
হ্যাঁ হুম ও আচ্ছা, মানে হ্যাঁ এক এক ডিনার সেটে এক একটা আসে,
এক একটা আসে। এটাতে সবাই যে এইটা পাবে এমন না, বা সবাই যে এইটা পাবে এমনও না।
এমন না। হ্যাঁ হ্যাঁ, যে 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 সেটে যেটা আছে সেটা পাবে আর কি।
হ্যাঁ এই জন্য আমি একটু হ্যাঁ এটা একটু ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ এটা পাবে একটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে ছয়টা মাল্টি বাটি দিচ্ছি, এই ছয়টা স্যুপ বাটি দিচ্ছি, আর মেহমান যখন আসছে এই যে চামচ আছে, ব্যবস্থা আছে।
হ্যাঁ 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 এর জন্য ভাই চামচ তো লাগবে। ও চামচ তো থাকবে সাথে।
এটিও সিরামিক্সের চামচ ভাই,
ও এগুলো সিরামিক্সের, একটু দেখি আমার হাতে দিবেন। ও দর্শক দেখুন, চামচটাও কিন্তু সুমন ভাই আপনাদেরকে সিরামিক্সের দিবে।
দেখেন এগুলো সিরামিক্সের চামচ। হ্যাঁ
আচ্ছা, সিরামিক্সের যে ডিনার সেট আছে এগুলো কিন্তু ওয়াশ করা খুব সহজ, আবার খাবারটা খাওয়া অনেক স্বাস্থ্যসম্মত।
জি।
হ্যাঁ ভাই, হ্যাঁ পানি তো আচ্ছা আচ্ছা প্রথম থেকেই হ্যাঁ শরবত দিতে হবে।
এরপর দেখাবো যে মেহমান আসলে প্রথম থেকে আবার একদম শুরু, যে আসার পরেই কিন্তু আপনারা শরবত দিবেন। তা শরবত যে দিবেন দেখেন, হ্যাঁ অবশ্যই এরকমের গ্লাস পাবে ছয়টা।
হুম ও এইভাবে দিবে তাই তো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তো দর্শক গ্লাস পাচ্ছেন আপনারা ছয়টা, এটা আপনারা শরবতের জন্য ব্যবহার করতে পারবেন, পানি দেওয়ার কাজেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ জি, এটা না পানির গ্লাস আলাদা আছে অবশ্যই ভাই।
পানির গ্লাসও থাকবে ভাই। ও আচ্ছা আচ্ছা, মানে যা যা লাগে এ টু জেড সব দিয়ে দিবেন তাই তো?
আজকে ডিনার সেটটা দেখাবো সম্পূর্ণ, অবশ্যই অবশ্যই ভাই।
ও আচ্ছা দর্শক দেখুন ভাই কিন্তু গ্লাসও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই যে পানির গ্লাস, এরকমের পানির গ্লাস পাবে ছয়টা।
ও পানির গ্লাস, হ্যাঁ অনেক সুন্দর পানির গ্লাস দেখুন, কাচের, কাচের ক্রিস্টাল ক্লিয়ার কাচের ছয়টা গ্লাস কিন্তু আপনারা সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ জি অবশ্যই।
ভাই একটু ধরবেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এরপরে হচ্ছে আপনারা যখন দেখা গেছে যে শরবত টরবত দিলেন সামান্য, আমরা কিন্তু স্বাভাবিক এটা করি যে নুডলস দিই অথবা সেমাই দিই, কিছু একটা দিই নাস্তা হিসেবে।
হ্যাঁ নাস্তা হিসেবে আর কি। হ্যাঁ
এটার জন্য এরকমের বাটি থাকবে ছয়টা।
হ্যাঁ ভাই এটা এটা তো আইসক্রিম বাটি হিসেবে ব্যবহার করা যাবে ভাই, আইসক্রিমের বাটিও থাকবে।
এটা আইসক্রিমের বাটি আলাদা আছে আজকের। হ্যাঁ ভাই, আজকের প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা ভাবে আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ও এই জন্যই তো আসলে একশো এগারো পিস,
জি একশো এগারো পিস, মানে যাতে তার বাহির থেকে আর কিছু না লাগে।
আর কোনো কিছু না না লাগে আর কি।
হ্যাঁ এটার জন্য এরকম বাটি পাবেন ছয়টা।
হ্যাঁ এই যে দর্শক, এই যে ছয়টা বাটি থাকবে দেখতে পাচ্ছেন। হ্যাঁ ও এটা হচ্ছে খাওয়া দাওয়া শেষ।
এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আইসক্রিম খাইতে দিবেন, দধি খাইতে দিবেন, পায়েস খাইতে দিবেন, যা দিবেন, হ্যাঁ এরকমের বাটি পাবেন ছয়টা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আইসক্রিমের বাটি। দর্শক আমি একটু দেখিয়ে দিব আপনাদের, দেখুন এগুলো কিন্তু কাচের, দেখুন কাচের ক্রিস্টাল ক্লিয়ার, অনেক ভালো মানের কাচের প্রোডাক্ট, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন সুমন ভাইয়ের কাছ থেকে।
জি হ্যাঁ
তো হ্যাঁ সুমন ভাই এরপর কি থাকবে বলেন?
এরকম পাবেন ছয়টা। এরপরে থাকবে হচ্ছে গিয়া এই যে এতগুলো জিনিস আপনি কি হাত দিয়ে এগুলো তো দিবেন, চামিচ লাগবে।
না ভাই চামচ লাগবে তো। হ্যাঁ চামচ লাগবে।
এই যে এলাম রাইসের চামিচ একটা, এই রাইসের চামিচ একটা, ডালের চামিচ একটা, তরকারির চামিচ একটা, কারি চামচ যেটা।
হ্যাঁ এই যে রাইসের চামচ, হ্যাঁ আচ্ছা, ডালের চামচ একটা, হ্যাঁ হ্যাঁ
এরপরে আছে না ঝোল ছাড়া কিছু উঠাইতে যাবেন, তাহলে জালদা চামিচ একটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এরপরে আবার দেখা গেছে যে আপনারা মাছ, বড় মাছ ভাইজা দিচ্ছেন বা খাসির রান দিচ্ছেন, উঠাইবে কি দিয়া, এটা চিমটা লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা, চিমটাও লাগবে।
হ্যাঁ, এটার জন্য চিমটা লাগবে, এই জন্য
হ্যাঁ ভাই, এটার কি ধরনের ম্যাটেরিয়ালস এই চামচগুলা?
এগুলি সম্পূর্ণ স্টিল এস এস এস।
দর্শক দেখুন এখানে লেখা আছে স্টেনলেস স্টিল, আর উপরে মেবি পিতলের কোটিং করা আছে।
জি
ভাই কোটিংটা উঠে যাবে না তো আবার?
না ভাইয়া, এটা colour guarantee, colour guarantee.
colour guarantee থাকবে। আচ্ছা হ্যাঁ হুম হুম ছোট, হ্যাঁ ছোট চামচ লাগে, কাঁটা চামচ লাগে।
এরপরে আবার ব্যাপার হচ্ছে এগুলি তো দিলাম, দেওয়ার পরে এখন আপনারা খাবেন কি দিয়ে? অবশ্যই লাগে। এইটার জন্য এই যে একটা কাটলারি সেট আছে, চব্বিশ পিসের একটা কাটলারি সেট, এটার ভিতরে আপনি, হ্যাঁ এটার ভিতরে কাটা চামিচ আছে, চায়ের চামিচ যেটা দিয়ে আমরা খাই ওইটা আছে, নাইক যেটা বাহিরে ব্যবহার করে যে চাকু টাইপের, ওগুলি সম্পূর্ণ আছে,
ও আচ্ছা আচ্ছা, এরকম একটা সেটও দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ চাকু। হ্যাঁ দর্শক দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এই যে এই ধরনের একটা সেট কিন্তু ভাই আপনাদের দিয়ে দিবে। দেখুন ভিতরে চাকু আছে, যত ধরনের চামচ দরকার সবই কিন্তু এটার ভিতরে দেওয়া আছে।
সবই আছে। এটা চব্বিশ পিসের একটা চামিচের সেট।
মোট চব্বিশ পিস। হ্যাঁ ভাই, এরপরে কি আরো কিছু দিবেন নাকি?
হ্যাঁ, এরপরে এরপরে দিব এরপরে দিব বলতে দেখা গেছে যে আমরা দর্শকদের একটা গিফট দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গিফটটা হচ্ছে আমরা আমাদের পক্ষ থেকে চব্বিশ পিস স্ট্যান্ড গিফট করব।
ও স্ট্যান্ডার্ড গিফট দিবেন ভাই।
হ্যাঁ, এইটা গিফট কেন করবো? ডিনার সেট তারা নিল, নিয়ে যদি সুকেজে সাজাই রাখে তাইলে এটা সৌন্দর্যটা হইল না, এরকমের যাতে সাজাই রাখতে পারে।
হ্যাঁ দেখতে, হ্যাঁ মানে এইভাবে যাতে সাজিয়ে রাখতে পারে এজন্য এই যে এই স্ট্যান্ডগুলোর সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, চব্বিশটা স্ট্যান্ড ফ্রি দিব, গিফট হিসাবে দিব।
এটাকে গিফট হিসাবে দিবেন আপনার কাস্টমারকে।
জি, এবং আগামী এই ভিডিওটা আপনি যখন আপলোড হবে, আপলোড হওয়ার পর থেকে সাত দিন পর্যন্ত, সাত দিনের ভিতরে যারা যারা অর্ডার করবে তাদের জন্য আমি এরকম একটা চামিচ স্ট্যান্ড দিব।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ও আচ্ছা, চামচের একটা স্ট্যান্ডও থাকবে,
ভাইয়া আবেগেই বলে দিন, এটা কিন্তু সাত দিন পর্যন্ত পাবে আপনি।
সাত দিন পর্যন্ত থাকবে। দর্শক এটাও কিন্তু স্টেনলেস স্টিলের কালার গ্যারান্টি থাকবে অবশ্যই।
জি, কালার গ্যারান্টি থাকবে,
তো দর্শক দেখুন যেটা আপনাদের গিফট দেওয়া হবে সেটাও কিন্তু ভাই কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছে। তো আপনারা দেরি না করে অর্ডার করে দিবেন।
দিয়ে দিচ্ছি
তো সুমন ভাই, আপনি তো বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকেন,
ভাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে প্রোডাক্ট নিবেন অবশ্যই ভাইয়া, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
টাকা কি দিতে হবে নাকি? কত দিতে হবে বলেন? আচ্ছা, যেহেতু দর্শক আমি একটু বলি এখানে, যেহেতু এই সিরামিক্সের পণ্যগুলা অনেক সেফলি আপনার কুরিয়ার করতে হয়, আচ্ছা এক্ষেত্রে এক হাজার টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে।
জি
তো আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে সুমন ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে তারপর আপনাদের যে ডিজাইন পছন্দ হবে ওই ডিজাইন সিলেক্ট করার পরে আপনারা অ্যাড্রেস দিবেন, তারপরে আপনার অ্যাডভান্সটা করবেন।
ভাই, অবশ্যই যারা প্রোডাক্ট নিবেন কষ্ট করে হইলেও আগে একটু আমাকে কল দিবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, এরপরে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ ভিডিও কল দিবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোর ভাই আপনার এক হাজার টাকা নিয়ে দোকান রেখে পালাই যাব না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরপরে অ্যাডভান্স করবেন, এরপরে প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট চেক কইরা হ্যাঁ সম্পূর্ণ টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা, ফাইনাল কথা হলো সুমন ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলে অ্যাডভান্স করবেন, এছাড়া অ্যাডভান্স আপনারা করবেন না।
অবশ্যই না। এবং কোনো প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে বসে প্রোডাক্টটা চেক করে রাখবেন, যদি ভাঙা ফাটা থাকে আমরা পরিবর্তন করে দিব অবশ্যই।
হ্যাঁ পরিবর্তন করে দিবেন, মানে তিন থেকে চার দিনের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা আমরা পরিবর্তন করে দিব।
তো দর্শক আমরা একটা সেট আপনাদেরকে সম্পূর্ণ ডিসপ্লে করে দেখালাম যে কি কি পাবেন।
জি
তো এটা হচ্ছে একটা ডিজাইন, এর পাশাপাশি অন্যান্য ডিজাইনগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
ডিজাইন অনেকগুলি আছে ভাই, আসলে ডিসপ্লে তো এতগুলো দেওয়া সম্ভব না, কিন্তু তারপরেও আমাদের এখানে ডিজাইন আছে, আপনারা ফোন দিবেন, আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে ছবি পাঠাই দিব কি কি ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে স্যাম্পল দিয়ে দেওয়া হবে, ওখান থেকে আপনারা সিলেক্ট করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আবার চাইলে কিন্তু সরাসরি সুমন ভাইয়ের শপে এসেও নিতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই।
সুমন ভাই, আমরা তো দেখলাম একশো এগারো পিসের ডিনার সেট, এটার প্রাইস কত বলেন?
জি ভাইয়া একশো, হ্যাঁ এটা প্রাইসও বলে দিচ্ছি, একশো এগারো পিস, এখানে টোটাল একশো এগারো পিস কিন্তু ডিনার সেট আছে এবং সাথে চব্বিশ পিস গিফট এবং একটা সাত দিনের জন্য গিফট সহ।
হ্যাঁ মানে এগুলো অ্যাড করলে কিন্তু দেড়শোর উপরে চলে যাবে।
হ্যাঁ আপনারা এইটা একটা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ এরপরে বাড়িতে নিয়ে মিলেই দেখবেন যে আমি যা যা দেখাইছি এগুলো আপনারা পাইছেন কিনা।
হুম হুম পাইছেন কিনা? হ্যাঁ
হ্যাঁ এক। আর দ্বিতীয়ত হচ্ছে একশো এগারো পিসের আজকে বলছিলাম একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো, একদম মানে পানির দামে ভাই।
হুম হুম পানির দামে কত বলেন? ষোলো হাজার না সতেরো হাজার?
ভাই কি ষোলো সতেরো হাজার, আজকের এই ডিনার সেট থাকবে মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায় ভাই।
তাহলে কত দিবেন? মাত্র এগারো হাজার টাকা ভাই। বলেন কি ভাই, একশো এগারো পিসের ডিনার সেট সাথে আবার ফ্রি দিচ্ছেন প্রায় চব্বিশ পঁচিশ পিস সব সহ মাত্র এগারো হাজার টাকা।
জি ভাইয়া মাত্র এগারো হাজার টাকা।
তো দর্শক আপনারা নিয়ে নিন ভাই, এটা আবার শেষ হয়ে যাবে নাকি?
এটা ভাইয়া স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত আমি দিতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, মানে স্টক অ্যাভেলেবেল আছে বিদায় কিন্তু সুমন ভাই একটু কম দামে আপনাদেরকে দিতে পারছে।
জি
আর কিন্তু অফার কিন্তু আছে এক সপ্তাহের জন্য, ওই যে চব্বিশ পিস আপনারা স্ট্যান্ড ফ্রি পাচ্ছেন। তো আপনারা দেরি না করে অর্ডার করে নিয়ে নিন, ভালো হবে। তো দর্শক আমরা একটা ডিজাইন তো দেখিয়ে দিলাম, আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু এখানে আছে। ভিডিওটা বড় করব না, ভিডিওটা বড় করব না, কারণ এখানে প্রচুর ডিজাইন আছে, এত ডিজাইন ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা ভিডিও কল দিবেন। তো সুমন ভাই ভিডিও শেষে ঠিকানাটা বলে দিবেন আমাদের আবার।
জি অবশ্যই। জি আমার ঠিকানা হচ্ছে বরিশাল স্টোর, ঢাকা, হ্যাঁ চৌত্রিশ বাই দুই, হ্যাঁ new market post office gate, যে সাথে।
হুম আচ্ছা, বরিশাল স্টোর, হ্যাঁ, post office gate, এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্সের সাথেই। হ্যাঁ
হ্যাঁ এই দুইটা নাম্বার হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ, বিকাশ এবং নগদ সবই আছে।
হ্যাঁ সবই আছে।
আপনারা অবশ্যই টাকা ইয়া করার আগে আমাকে একটা ভিডিও কলে ফোন।
ভিডিও কল।